নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। এই গরমকাল পড়লেই মনটা যেন কেমন টক খাই টক খাই করে, আর এই সময় বাজারে তো প্রচুর পরিমাণে পাওয়া যায় ছোট ছোট টক আম। তো তাই আজকে আমি বানাবো কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের টক। খেতে হয় যেমন সুস্বাদু, আর বানানোও কিন্তু ততটাই সহজ। তো এর জন্য প্রথমেই আমি বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের পিঠটা কেটে এর কালো শিরাটাও বাদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চিংড়ি মাছের মধ্যে এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে করছি, এই আম দিয়ে মাছের টক কিন্তু রুই বা কাতলা মাছ দিয়েও করা যেতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা টক আম। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি একে একে দিয়ে দিলাম মাছগুলোকে ভাজার জন্য। তো এক পিঠটা তিরিশ সেকেন্ড ভাজা হলে সব মাছগুলোকে একে একে উল্টে দেবো। উল্টে দিয়েও আরেক পিঠটা আমি তিরিশ সেকেন্ডই ভাজবো। তারপরে মাছগুলোকে আমি তুলে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তো মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম আরও এক চামচ তেল। খুব বেশি কিন্তু তেলের এখানে প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ সর্ষে আর তিন চারটে শুকনো লঙ্কা। এরপরে এই সর্ষে আর শুকনো লঙ্কাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমটা আমি এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, তো সেই কাঁচা আমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে তেলের সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তো আমটা ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। এবার আমের টক যেহেতু একটু পাতলা হলে ভালো লাগে, তো সেই জন্য আমি জলটাকে বেশি দিয়েছি। এরপরে এটাকে একটু ফুটে উঠতে সময় দিলাম। তো এটা একটু ফুটে উঠলে এরপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি সর্ষে বাটা। এখানে এক চা চামচ সর্ষে, অল্প একটু নুন দিয়ে আমি বেটে রেখেছিলাম, তো সেই সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক আমার হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আমগুলোও কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এটাকে ঢাকনাটা খুলে আর এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমার কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের টক একদম রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই গরমের সময় প্রাণ মন কিন্তু একদম জুড়িয়ে যাবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি কাঁচা আম দিয়ে চিংড়ি মাছের টক। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।